ঘরে বসে প্রাকৃতিকভাবে চুল সফট স্ট্রেট শাইন করার জন্য আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ব্রাজিলিয়ান বোটক্স ক্রিম। বানিয়ে দেখাবো খুব সহজেই আপনারা ঘরে থাকা উপাদান থেকেই তৈরি করে নিতে পারবেন।
এই ক্রিমটি
এটা চুলের আগা ফাটা বন্ধ করবে, চুলের এলাস্টিসিটি ধরে রাখবে, চুলকে অনেক বেশি মজবুত করবে, সেই সাথে চুলকে অনেক বেশি সফট, সিল্ক এবং শাইন করতে সাহায্য করবে। ক্যারাটিন ট্রিটমেন্ট করলে আপনাদের ড্যামেজ চুলকে রিপেয়ার করতে সাহায্য করবে, সেই সাথে আপনাদের চুলের গোড়া এতটা মজবুত করবে যে রাতারাতি চুল পড়া বন্ধ করবে।
করবে,
এটি আপনারা একবার ব্যবহার করলে বুঝতে পারবেন খুব বেশি ইফেক্টিভ হবে।
সব
ধরনের চুলে অ্যাপ্লাই করতে পারবেন, পুরুষ মহিলা উভয়ই ব্যবহার করতে পারবেন। আর এটি তৈরি করে আপনারা সপ্তাহখানেক ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন।
চুল
চুল হবে রিবন্ডিংয়ের মতো। চলুন তাহলে পুরো ভিডিওটি দেখা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। তৈরি করতে নিয়েছি মেথি এবং চাল। মেথি আর চালটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছি, সাথে অ্যাড করে দিয়েছি আমি কালো জিরা। এখানে মেথি অ্যাড করেছি 2 টেবিল চামচ, চাল অ্যাড করেছি 2 টেবিল চামচ এবং সবশেষে অ্যাড করে দিয়েছি কালো জিরা 1 টেবিল চামচ।
এবং
সব উপকরণগুলো এমন একটা হাঁড়ির মধ্যে ঢেলে দিতে হবে।
সব
এরপর আমি এটাকে জাল দেব পুরো 20 মিনিটের মতো, যে অবধি এটা বলক না ওঠে। এখন আমি এখানে 1 কাপ পরিমাণে পানি অ্যাড করে দিব, কারণ যতটুকু পানি ছিল সে পানিটা কিন্তু পর্যাপ্ত ছিল না। বেশি একটা সেদ্ধ করা যাবে না, 20 মিনিটের মধ্যে কিংবা 30 মিনিটের মধ্যে এটাকে তুলে ফেলতে হবে। যখন দেখবেন যে ভাতটা সেদ্ধ হয়ে গেছে তখনই তুলে ফেলবেন। এই ব্রাজিলিয়ান বোটক্স ক্রিমটা আপনারা কিন্তু অবশ্যই রিবন্ডিং চুলে ব্যবহার করবেন না, ভার্জিন হেয়ারে ব্যবহার করবেন। এই বোটক্স ক্রিমটি ব্যবহার করলে আপনাদের চুল ন্যাচারালভাবে শাইনি হবে, সিল্কি হবে এবং যাদের অতিরিক্ত চুল পড়ছে তারা যদি ব্যবহার করেন আপনার কিন্তু রাতে রাতেই চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং আপনি কিন্তু ফলাফলটা মাত্র একদিনের মধ্যেই পেয়ে যাবেন। তো আমার এখানে চালটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। পুরো 1 ঘন্টার মতো আমি এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। ঠান্ডা করার পরে এখন আমি একটা ব্লেন্ডারের সাহায্যে এটাকে ব্লেন্ড করে নেব। আপনারা কিন্তু এখানে চাইলে লেবু ব্যবহার করতে পারবেন, টক দই ব্যবহার করতে পারবেন। টক দই চুলের ন্যাচারালভাবে কন্ডিশনারের কাজ করে, খুশকি দূর করে, চুল পড়া বন্ধ করে, চুলের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলের রুক্ষতা কমায়। এখানে আপনারা চাইলে লেবুও ব্যবহার করতে পারবেন। লেবু চুল দ্রুত বৃদ্ধি করে, চুলকে চকচকে করে তোলে, চুলের হালকা ন্যাচারাল একটা কালার এনে দেয়, যেমন তেল নিয়ন্ত্রণ, খুশকি দূর করা এবং মাথার ত্বকের চুলকানি এবং শুষ্কতাও কিন্তু দূর করবে। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা পাতলা জর্জেট কাপড় নিয়েছি, এটাকে ছেঁকে নিব। এটাকে না ছেঁকলেও হয়, কিন্তু বেশি বেশি একটু দানা দানা থাকলে এটাকে অবশ্যই ছেঁকে নেবেন। আপনারা চাইলে এখানে অল্প একটু পানিও অ্যাড করে নিতে পারবেন, কিংবা লেবুর রস অ্যাড করলে এটা একটু পাতলা হয়ে যাবে, তখন কিন্তু অনায়াসে এভাবে একটা কাপড়ের সাহায্যে ছেঁকে নিতে পারবেন। আমি যে কাপড়টা নিয়েছি কাপড়টা একটু ভারী ছিল, যার ফলে আমার একটু কষ্ট হয়ে গিয়েছিল। আপনারা যখন এটা ছেঁকে নেবেন চেষ্টা করবেন আর একটু পাতলা জর্জেটটা নেওয়ার জন্য, যাতে করে একটু চাপ দিলে সাথে সাথে এটা বের হয়ে যায়। ক্রিমটি তৈরি হয়ে গেছে। এখন বলে দিচ্ছি এটা কিভাবে আপনারা চুলে ব্যবহার করবেন।
এটি ব্যবহারের আগে অবশ্যই আপনি যে তেল ব্যবহার করেন, নারকেল তেল, অলিভ অয়েল কিংবা আলমন্ড অয়েল, যেটাই ব্যবহার করেন না কেন, ওটাকে আপনি ভালো করে মাসাজ করে নেবেন আপনার চুলের মধ্যে। পরে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে। আমরা তো পার্লারে সাধারণত স্টিম মেশিন দিয়ে স্টিম দিয়ে থাকি, তো আপনাদের ঘরে তো আর স্টিম মেশিন নেই, তাহলে আপনারা কিভাবে ঘরে বসে স্টিম করতে পারবেন? তো তেলটা অ্যাপ্লাই হয়ে গেলে ভালো করে মাসাজ করে নেবেন, কারণ মাসাজ করলে কিন্তু ব্লাড সার্কুলেশন ভালো হয় এবং স্ক্যাল্পে থাকা খুশকি দূর হবে এবং স্ক্যাল্পের একটা রিল্যাক্স হয়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন অবশ্যই মাসাজ নেওয়ার জন্য। এরপরে হালকা কুসুম পানিতে টাওয়াল ভিজিয়ে ঠিক এইভাবে মাথায় মুড়িয়ে রাখবেন 10 থেকে 15 মিনিটের মতো। এরপরে অ্যাপ্লাই করে দিবেন ব্রাজিলিয়ান বোটক্স ক্রিমটি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।